আর সাথে কিছু মানুষ দেখা যাচ্ছে। জায়গাটা খুবই সুন্দর, তো তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো। এখানে আমরা বিচে কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপর আমরা Udaipur আর ocean Beach এর দিকে যাব, তোমরা দেখতে থাকো।
তো এখানে তোমরা দেখো ঘোড়াও পেয়ে যাবে, এখান থেকে তোমরা যেতে পারো। এই একটু আগে দেখা হলো, যার জন্য তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে করে নাও তুমি 100 টাকা করে।
100 রাখবো। বল, একটা রাউন্ড যাবে, ঘুরে আসবে।
কতক্ষণ ঘোরাবে?
আমাদের রাউন্ড যাবে, আমাদের মাপ আছে, মাপ থেকে ঘুরে আসবে।
একটা মাপ থেকে ঘুরে আসবে। কতক্ষণ টাইম নাও?
টাইমে কথা বলা যায় না, যাবে ঘুরে আসবে। একটা রাউন্ড আছে আমাদের, ওই যে উপরে ল্যাম্পপোস্টগুলো আছে, ব্লু ল্যাম্পপোস্ট, পাঁচখানা যায় ঘুরে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই এখানে নিয়ে আসবে।
আর কতক্ষণ থাকো এখানে?
আমরা থাকি যখন ভাটার জোয়ারের হিসাব থাকে, সেটা ভাষার জোয়ারের মধ্যে।
তাও কটা অবধি?
এই আজকে 12টা 1টা বেজে যাবে জোয়ার লাগতে।
12টা 1টা অবধি। আর কটা থেকে থাকো এখন?
আবার বিকালবেলা তো আজকে ভাটা পড়বে না, বলা যায় না ভাটার কথা।
হ্যাঁ হ্যাঁ। তো আর তোমার নামটা?
কালকে রেট 100 টাকা। আমার নাম হচ্ছে শেখ রাজু।
আর তোমার নাম্বার আছে? তোমাকে যদি মানে কি বলে দাও নাম্বারটা, আমি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো।
নাম্বার আছে 6295920533।
আর তোমরা এই নাম্বারটায় যোগাযোগ করো। তোমরা এখানে এলে খুব ভালো, উনি ওখানে সার্ভিস খুব ভালো দেয় আর খুব বিহেভিয়ার খুব ভালো। তো তোমরা দেখতে থাকো চ্যানেলটা, ওকে। সো এখন যাচ্ছি আমরা প্রথমে টোটো ধরবো। টোটোতে কত কি নেয় আগে জিজ্ঞেস করি।
এরপর আমরা চললাম টোটো বুক করার জন্য। যাব আমরা ocean Beach আর Udaipur. একবার দরদাম করে দেখি টোটোর কি বাজেট।
অটো ধরতে পারবে।
Up and down. আর এদিকে শুধু যদি শঙ্করপুর আপ অ্যান্ড ডাউন করেন 600 টাকা।
এত টাকা?
আপনার এদিকে আছে আপ অ্যান্ড ডাউন হচ্ছে 50 কিলোমিটার আছে, আর এদিকে আছে কম। এদিকে তালসারি আর ইয়ে আমাদের পুরো 6টা প্যাকেজ যদি করেন 600 টাকা আছে, ঠিক আছে।
কি কি আছে 6টা প্যাকেজ?
তালসারি, Udaipur, চন্দনেশ্বর মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, উড়িষ্যা বর্ডার, কাজু বাগান। উড়িষ্যা বর্ডার কাজু বাগানটা থাকে মানে রাস্তার উপরে পড়বে, আর 4টে স্পট ঘুরিয়ে দেখানো।
এখানে আমরা চললাম আর একটা টোটোর সাথে কথা বলার জন্য। তো আপনারা একটা দুটো টোটোর সাথে কথা বলে তারপর যাবেন, প্যাকেজ বুক করবেন, কারণ এখানে বিভিন্ন রকমের দাম। তো আর একটা টোটো আমরা বুক করে আমরা চললাম ওশিয়ান বিচের দিকে। আমরা শুধু ocean Beach যাওয়ার জন্য টোটো বুক করেছিলাম, তারপর ওখান থেকে আমরা চলে যাব ভেবেছি। এই টোটোটা বুক করে আমরা চললাম ওশিয়ান বিচের দিকে। তো আমাদের টোটো ভাড়া পড়েছে 120 টাকা তিনজনের। আশেপাশে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ocean Beach. তো চলো ঘুরে দেখা যাক।
তো গাইস, এটা আমরা চলে এসেছি Udaipur বিচ, এই এটা আমরা চলে এসেছি ওশিয়ান বিচে। তোমরা দেখতে পাচ্ছ এখানে জায়গাটা দেখো খুব সুন্দর।
এখানে অনেকগুলো সিঁড়ি আমাদের পেরোতে হলো ocean Beach যাওয়ার জন্য, অ্যাকচুয়াল মানে বিচে যাওয়ার জন্য। তো বিচটা সিঁড়িটা পেরোলেই তোমরা দেখতে পাবে। তো চলো আমরা পেরিয়ে যাই বিচের দিকে।
I need love me, hey, hey, 'cause I love I cannot buy it. Wasn't real, wasn't real with you, boy. Real, wasn't real with you, boy. You won't give me too much chances. I don't care, I'm fine, I'm fancy brighter. Yeah, oh boy, I'm telling you goodbye, I'm telling you goodbye, yeah, oh boy, I'm telling you goodbye, I'm telling you goodbye.
আর এখানে চারিপাশটা ঝাউবনে ঘেরা। আমি যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। চারিদিকে দেখুন কত সুন্দর ঝাউবনে ঘেরা, ওপর থেকেও ভিউ দিয়েছি আপনাদের। আর সত্যি জায়গাটা অপরূপ, মানে না গেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত ভালো জায়গা। আর Digha তে ocean Beach সত্যি খুব সুন্দর, নিরিবিলি, কোলাহলমুক্ত। যারা কোলাহলমুক্ত একটু পরিবেশ পছন্দ করে তারা এই বিচে টাইম কাটাতে পারে, অনেক ভালো লাগবে। চারিদিকেরটা দেখুন ততক্ষণ আপনারা, এরপর আমরা যাব ঠিক বিচে। ঝাউবনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আর চারপাশটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সি বিচ, যেটা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কখন সি বিচে গিয়ে আমরা পৌঁছাবো। তো সোজা আমরা চললাম এবারে সি বিচের দিকে। এখানে অনেক খাবারের দোকানও আছে, আপনারা দেখতে পাবেন। আমি যখন নিচের দিকে নামবো তাও আশেপাশেরটা একবার ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মানে অপরূপ অপরূপ সুন্দর, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না।
আর সিঁড়ি বাঁধানো বেশ খুব সুন্দর একটা জায়গা। এই যে আশেপাশে দেখুন খাবারের দোকান, ফলের দোকান আছে। এই আমরা বিচে চলে এসেছি, খুব সুন্দর জায়গা, অসাধারণ দৃশ্য, কোলাহলমুক্ত, জনশূন্য, খালি আমি আর আমার ক্যামেরা।
সো গাইস, এটা হচ্ছে আমাদের ওশিয়ানা বিচ। তো তোমরা দেখতে পাচ্ছ বিচটা।
এরপর এখানে ওশিয়ান বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চললাম Udaipur এর দিকে। তবে বলে রাখি, ocean Beach থেকে Udaipur যেতে সময় লাগে 15 মিনিট, তাই আপনারা কথা বলতে বলতে হেঁটে পৌঁছে যেতে পারবেন। এখান থেকে টোটো ভাড়া করবেন না, বিচ ধরে সোজা গেলেই Udaipur. এখানে আশেপাশে খুব নিরিবিলি জায়গা আর বিচ খুব শান্ত, কোলাহলমুক্ত।
তো গাইস, আমাদের বাঙালির গোয়া Udaipur, আমরা বিচটা দেখা খুব সুন্দর, দেখো। দেখতে পাচ্ছ
এখানে আশেপাশে চারিদিকে রং বেরঙের শামিয়ানা, বলতে গেলে ত্রিপল টাইপের রং বেরঙের খুব সুন্দর সুন্দর মাল্টি কালার, মানে দেখে খুব সুন্দর লাগছে।
কত করে দাদা হুক্কা? 200 টাকা। 200 টাকা। কটা ফ্লেভার?
আর আপনারা I hope দেখে উপভোগও করছেন কত সুন্দর জায়গা।
কোন ফ্লেভার আছে? এই একটা ফ্লেভার, এটা কত আছে?
আর এখানে বলে রাখি, মদ্যপান আর একটু কেউ যদি হুক্কা এইসব পছন্দ করে তাদের জন্য এখানে ফ্রিলি স্পেস আছে।
10টা ফ্লেভার, প্রত্যেকটা 200 টাকা করে। এ কি নাম আছে? এটা রোজ আছে, ব্লুবেরি পাই আছে, গোল্ডেন অ্যাপেল আছে, স্ট্রবেরি আছে।
Digha র Udaipur এর সামনে বিচে বসে আপনারা ছাতা টাঙিয়ে এখানে বিয়ার আর হুক্কা পান করতে পারবেন। এর পুরোপুরি এখানে অ্যালাউ আছে। তো আশেপাশেরটা আমি তাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে আমরা চললাম এখন আইসক্রিম খেতে, কারণ খুব গরম লাগছিল, তাই একটু ঠান্ডা ঠান্ডা কিছু দেখতে পাচ্ছিলাম না। তো দেখলাম একটা আইসক্রিম আছে, তো সেখানে আইসক্রিম খেলাম। আর ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের বিচটা। সত্যি বিচটা খুবই সুন্দর।
হ্যাঁ দিচ্ছি।
দেখুন শুটকি মাছও অনেকে শুকোতে দিয়েছে, আর এই মাছগুলো শুটকি মাছ বলে। তো এরপর আমরা ফিরে চললাম গন্তব্যের দিকে। হোটেলে আমরা পৌঁছাবো তার আগে এই ঝাউবনের মধ্যে দিয়ে হাঁটতে আমার খুব বেশ ভালোই লাগছিল, তাই বিচের দিকে না গিয়ে এই ঝাউবনের মধ্যে দিয়ে আমরা হাঁটতে থাকলাম।
চললাম হোটেলের দিকে।
গাইস, এখন আমরা আছি কোথায় আছি? ভটভটিতে। জাস্ট আলাদা রকম ফিল হচ্ছে বস। তোমরা যদি আসো তাহলে বুঝতে পারবে কত সুন্দর লাগবে জায়গাটা। জাস্ট আলাদা মজা, আলাদা মজা। তোমাদের আমি ওয়াইড অ্যাঙ্গেলটাও দেখাবো, বাট এখন এটা দেখো।
এরপর আমরা হোটেল থেকে ড্রেস চেঞ্জ করে চলে এলাম ডাইরেক্ট সি বিচে, কারণ অনেকক্ষণ ধরেই ওয়েট করছিলাম। আর বলে রাখি, আমরা খুবই স্নান করার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য সব কিছু আমরা একসাথে তাড়াতাড়ি কভার করার চেষ্টা করছিলাম, কারণ সি বিচ আমাদের খুবই ভালো লাগে আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর ঢেউ আসছে। আর সামনে এখানে স্পিড বোট আছে, স্পিড বোটও চড়তে পারেন। আর কত কি লাগবে সব জানিয়ে দেবো, ভিডিওর সাথে থাকুন। যারা সমুদ্র পছন্দ করেন বা বিচে যাওয়ার পছন্দ করেন তারা এর অনুভব অবশ্যই বুঝতে পারবেন, কারণ এই জলের মাঝখানে আমি ভিডিও করেছি। আর আমি বেশি টাইম স্নান করতে পারিনি, কারণ যেহেতু আমাকে ভিডিও করতে হবে। তাই আপনারা দেখতে থাকুন, বেশ মজার একটা ভিডিও আর খুব সুন্দর দৃশ্য। অনেক ঢেউ আসছে মাঝে মাঝে, সেইগুলো দেখবেন, খুব ভালো লাগবে। আপনারা ঘরে বসে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ দারুণ মজা করছি এখানে, জাস্ট অসাধারণ জায়গা। তোমরা চলে আসো একদিন, এসে ঘুরে যাও, খুব সুন্দর জায়গাটা। আর এইখানে বিচের মধ্যে মানে অসাধারণ সুন্দর। তোমরা এই টাইমটা ঠিক দুপুরবেলা 2টোর দিকে যদি নামো এখানে, তো এইরকম ঢেউ পাবে আর খুব সুন্দর জায়গাটা। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা সমুদ্র, কতটা গভীর আর কতটা জায়গা জুড়ে। তো আশেপাশেরটা একবার দেখো শুধু ভিউটা খুব সুন্দর, অসম, মানে না দেখলে বুঝতে পারবে না এত সুন্দর লাগছে। আর ঢেউগুলো জাস্ট দেখো কত সুন্দর লাগছে।
I'm not the girl that I used to be. Sometimes I'm more than words. I'm beyond what I once was. I don't believe in love. Hey, hey. If I want something, I got it. Hey, hey. Oh, baby, I don't need love me. Hey, hey. 'Cause I love, I cannot buy it. Wasn't real, wasn't real.
Guys, দেখতে পাচ্ছ এরকম ভাবে বোটে তোমাদের দিয়ে দেবে।
আর তোমাদের একজন থাকবে না, ড্রাইভার করে থাকবে তো, ড্রাইভার একজন একজন থাকবে, তো সেফটি আছে। সেফটি এরকম না যে এরকম তোমাদের উঠিয়ে ছেড়ে দেবে, যে যারা সাঁতার জানে না তাদেরও অসুবিধা নেই, তো তাদের সেফটি থাকবে, একজন করে থাকবে। আর পার হেড 150 টাকা করে।
এরপর আমরা হোটেল থেকে সরাসরি স্নান করে ডাইরেক্ট চলে এলাম খেতে। এটাও আরসালান বলে রাখি, এখানে আরসালানের বিরিয়ানি আছে রেস্টুরেন্ট, তোমরা চাইলে এখানে আসতে পারো। আর এখানে ভালো ভালো খাবারও পাওয়া যায় এই আরসালানে, বিরিয়ানি ছাড়াও। তো আমরা যথাযথ বিরিয়ানি অর্ডার করলাম, 3টে চিকেন বিরিয়ানি। তো আপনারাও এরকম অর্ডার করে খেতে পারেন। তো চলুন ভিডিওটার সাথে থাকুন। আর নেক্সট এপিসোডে আমরা যাব old digha. সো বিকেলে old digha র দিকেই বেরোবো। তো নেক্সট এপিসোডে old digha থাকছে, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম আরও আরও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। চলুন আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।